হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, গরমে সবাই অতিষ্ঠ, বৃষ্টির অপেক্ষায় আছে। এই গরমের মধ্যে বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। কিন্তু আমরা তো গাছপালা শুধু কাটছি কাটছি, কিন্তু গাছ আর লাগাচ্ছি না। আপনারা সবাই বাড়ির আঙিনায় দুই একটি কাঠ গাছ লাগাবেন, এতে আপনার বাড়ির পরিবেশও সুন্দর হবে এবং কাঠও পাবেন, ছায়া পাবেন, নিজের কাছে তৃপ্তিও লাগবে। দেখুন, আমি কিছু কাঠ গাছ লাগিয়েছি, আপনাদের তাই দেখাচ্ছি। নিম গাছ, গাছটার বয়স এক বছর, দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে আছে মেহগনি গাছ, বিশটার উপরে লাগিয়েছি। দেখুন আমার গাছগুলো এক বছরে মাশাআল্লাহ বেশ স্বাস্থ্যসম্মত হয়েছে। আরও দেখাচ্ছি, এই দেখুন আমার ফেভারিট গাছ, কাঠ গাছের মধ্যে আমার ফেভারিট একটা গাছ মেহগনি গাছ। আসুন আরও দেখি। এই দেখুন মাঝে মাঝে আম গাছও লাগিয়েছি, আম গাছ আছে। আম গাছটি মেহগনি গাছের সাথে পাল্লা দিয়ে বেড়ে উঠছে। এই দেখুন আরেকটি দশ বারো ফিট হয়ে গেছে প্রায়, খুব সুন্দর লাগে দেখতে। দেখুন আরও দেখাচ্ছি, এই দেখুন এখন মোটামুটি রোদ পড়লে আমার গাছগুলো আমাকে রোদের মধ্যে ছায়া দেয়। আর গাছের সাথে বাড়ি খেয়ে যে বাতাসটা আপনার শরীরে রাখবে, সেই বাতাসটা খুবই চমৎকার, খুব ঠান্ডা, ভালো লাগে। দেখেন নতুন পাতা গজিয়েছে। এই দেখুন অনেকগুলো গাছ লাগিয়েছি, বিশ পঁচিশটার মতো। সবগুলোই গাছই আল্লাহর রহমতে ভালো আছে। গাছের যত্ন নিতে হয়, গাছের যত্ন যদি নেওয়া যায় গাছ কিন্তু আপনাকে ঠকাবে না। দেখুন মাশাআল্লাহ, আরও আছে দেখাচ্ছি। গাছগুলো দেখলে খুব ভালো লাগে। এই দেখুন, আর মেহগনি গাছগুলি যদি বাড়ির আঙিনায় লাগান তাহলে জায়গা কম লাগবে।
এই দেখুন, মেহগনি গাছের ডালপালা কম। এই গাছগুলো শুধু আপনার অল্প জায়গার মধ্যে বেশ বড় সড়ো হবে এবং এগুলোর কাঠও খুব সুন্দর। গাছগুলি দেখতেও খুব ভালো। এই দেখুন আরেকটি। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।